প্রতিদিন একই কাজ করতে কার ভালো লাগে বলেন তো? আমার তো একদমই ভালো লাগে না। সেই সকালে ঘুম থেকে ওঠো আর রাত 12টা পর্যন্ত। এই বাচ্চাটাকে দেখছেন কত সুখী ও। আহা, এই জীবনে যদি আবার ফিরে যেতে পারতাম কি যে ভালো হতো। যাই হোক, আজকে আমি আর মিম দুইজনে মিলে shopping য়ে যাচ্ছি। পুজোর বন্ধ দিয়েছে গাইস, কি যে ভাল লাগছে। কেন ভাল লাগছে জানেন? শুধু একটু ঘুমাতে পারবো দেখে। বাই the way, চলে আসছি ফার্স্টেই জুতা কিনতে। একটা জুতাও পছন্দ হচ্ছে না, খালি দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কিন্তু মন মতন জুতা আর পাচ্ছি না। আজকে মূলত আমি একটু shopping করতে আসছি, কিন্তু সব ভিডিও ক্লিপগুলো নেওয়া হয় নাই। যা আর কি যে জায়গা থেকে পারছি অল্প অল্প করে একটু একটু নিছি, আর সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। পছন্দের জায়গা টোকিও স্কয়ার, দামটা সেই চড়া, যারা মোহাম্মদপুরবাসী তারা তো খুব ভালো করে জানেন। আর বিশেষ করে আমার জুতার কালেকশন কেন জানি টোকিও স্কয়ারেই ভালো লাগে। যেথায় যাই না কেন কোনো জুতা ভালো লাগে না, কোনো shopping মলের বেস্ট জুতাগুলো শুধুমাত্র এখানেই পাওয়া যায়। এরপরে একটু ড্রেসের ওইখানে যাই, দেখি আসলে মূলত কি ড্রেস এসেছে। আসলে কি সামনে পূজা তো, এর জন্য এত চড়া দাম রে ভাই, 2000 টাকার জিনিস 6000 টাকা বলতে গেলে, মানে খুবই খারাপ অবস্থা। যেটাই ধরি সেটাই দাম। ভাই আমি গরিব মানুষ, এত ডাবল ডাবল দাম দিয়ে কীভাবে কিনবো? যাই হোক, এখানে অনেক দরাদরি করে একটা জুতা পছন্দ হয়েছে। এরপরে চলে যাই একটু ড্রেসের দিকে। ড্রেসে তো হাতই দেওয়া যায় না, যেই দামের দাম, টু পিস কোয়ার্ট সেট তো হিউজ পরিমাণে দাম। যাই হোক, তারপরেও কিনতে হবে। একটু ট্যুরে যেতে চেয়েছিলাম, জানি না এবছর কপালে আছে কি না ট্যুর। যদিও আমি ট্যুর লাভার প্রচুর পরিমাণে, কিন্তু অনেক দিন যাবৎ যাওয়া হয় না। আসলে কি যাব, মানে একজনের সময় হয় তো আরেকজনের হয় না। আমাদের বাসায় সবাই জব করে, যার কারণে একজনের সময় হলে আরেকজনের হয় না, মিলে না আর কি, এর জন্য যাওয়াও হয় না। বাই the way, এইখানের কসমেটিক্সগুলো কিন্তু ভীষণ রকমের সুন্দর। যারা টোকিও স্কোয়ার আসেন তারা তো খুব ভালো করে জানেন। এখানে কালেকশনগুলোও খুব জোস, আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে চলে যাই কোথায় কোথায়, কসমেটিক্সের দোকানে। কিছু কসমেটিক্সের প্রয়োজন ছিল। আসলে যেটা দেখি সেটাই ভালো লাগে, সব কিছু কিনতে মন চাচ্ছে, এটা দেখি ওটা দেখি, সবই ভালো লাগে। আসলে মেয়ে বলে কথা তো। যাই হোক, কেনাকাটা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। And bye bye.